Ойлағанда түршігеді денем, күлімдесің дем таба алмай неден оян. Сен тек елес, бұл мен емес, сен тек елес. Жаныма дауа, сен маған ауа. Сен тек елес, бұл мен емес. Жаныма дауа, сен маған ауа. Сені көрсем үндемей, жүрек соғар сыр бермей.
Friends, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Emon bikers পক্ষ থেকে আবারও ভাই সবাইকে শুভেচ্ছা। অনেকদিন পর একটা গাড়ি নিয়ে ভিডিওতে আপনাদের সামনে আসলাম। আপনারা স্ক্রিনে যে গাড়িটা দেখতেছেন T V S Metro Plus new edition গাড়িটা, এই গাড়িটা সম্পর্কে আজকে আমি বিস্তারিত সবকিছু আপনাকে বলবো। সেকেন্ড হ্যান্ড প্রাইস, রিকন্ডিশন প্রাইস এবং শোরুম প্রাইস সবকিছু আপনাদেরকে বলবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন এবং আমার সাথে থাকুন। ফ্রেন্ডস, আমি কথা লম্বা না করে সরাসরি চলে যাচ্ছি ভিডিওতে। আপনার স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছে, গাড়িটা দেখতেছেন, এটা হচ্ছে T V S Metro Plus new edition L E D disc, new edition L E D disc এবং সিবিএস ফাংশনাল গাড়িটা। এটা বর্তমান মার্কেটে আসছে আপনার নতুন অবস্থায়, আপনার সবকিছু দিয়ে দিয়ে আপডেট।
সিবিএস না না সিবিএস না
এটা হচ্ছে ডিস্ক প্লাস আপনার সিবিএস ফাংশনাল।
মেট্রো প্লাস।
আগের গাড়িতে আপনার সিবিএস ছিল না, আগের যে মেট্রো প্লাস ছিল হান্ড্রেড টেন, ওটার মধ্যে সিবিএস ছিল না। এটাতে C B S, T V S Metro Plus hundred ten disc. Overall গাড়িটা হচ্ছে আপনার এখনো শোরুম কন্ডিশনের মধ্যে আছে, একদম কোথাও কোনো আপনার কোনো স্কেচ কোনো কিছু নাই। এই যে দেখতেছেন একটা মোবাইল চার্জিং পোর্ট, এই যে এটাতে আপনার মোবাইল চার্জ পোর্ট, এটা আপনার মোবাইল চার্জ দিতে পারবেন। এই ফাংশনটা কিন্তু আগের টিভিএস মেট্রো প্লাস আপনার ছিল না, এটা নতুন ভার্সনের মধ্যে এই ফাংশনালিটিগুলি করা গেছে, অনেকটাই আপডেট। গাড়ির গ্রাফিক্স থেকে শুরু করে কালার থেকে শুরু করে গাড়িটা কিন্তু সুপার কন্ডিশনের মধ্যে আছে। ওভারঅল গাড়ি এখনো শোরুম কন্ডিশনের মধ্যে আছে, গাড়িতে কোথাও কোনো একটা স্কেচ নেই। আপনার শোরুম থেকে যেভাবে নেবেন আমার কাছ থেকে এভাবে নেবেন। শুধু আপনার এই যে আপনার ব্যাক প্যানেল ক্যারিয়ারের মধ্যে ছোট্ট একটা দাগ আমি দেখতেছি, এই যে দাগটা, এই যে একটা দাগ আছে, আর কোথাও কোনো আপনার ফুল বডিতে কোথাও কোনো একটা স্কেচ নেই, শোরুমের সাথে মিলিয়ে নিতে পারবেন। ফ্রেন্ডস, এই গাড়িটা হচ্ছে আপনার অনটেস্ট অবস্থার মধ্যে হচ্ছে, ফাইল রেডি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন বা আমার থেকে চাইলেও নাম্বার আপনারা করতে পারবেন। গাড়িটার চলছে আপনার কিলোমিটার দেখি একটু আপনারা, এটা মেবি আপনার দুই হাজার নাকি চব্বিশশো আশি কিলোমিটার আপনার এটা রানিং। এটা হচ্ছে সেলফ সিস্টেম, চব্বিশশো আশি কিলো রানিং। এটা হচ্ছে সেলফ সিস্টেম গাড়ি, দুই হাজার তেইশ মডেল, দুই হাজার চব্বিশের ফার্স্ট উইক ফার্স্টের দিকে কেনা, পাঁচ ছ মাস গাড়িটার বয়স, শোরুম কন্ডিশনের মধ্যে আছে। যারা আপনার নতুন শোরুম থেকে নিতে যাচ্ছেন তারা আমার থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে স্ক্রিন একটা জিনিস দেখাচ্ছি, এই যে নতুন শোরুমের ডিসক্রিপশন এখানে দেওয়া আছে, নতুন শোরুমের প্রাইস দেওয়া আছে। আপনারা দেখেন নতুন শোরুম হচ্ছে এটা বর্তমানে প্রাইস হচ্ছে এক লক্ষ সাত হাজার নশো নব্বই টাকা।
এক লক্ষ সাত হাজার নয়শো নব্বই টাকা। ফ্রেন্ডস, আমার কাছে যেটা পাই যাবেন আপনার নতুন এই গাড়িটা শোরুম থেকে অনেক প্রাইসে কম পাবে, কম প্রাইসে আমার কাছ থেকে পাবেন, প্রায় আপনার অনেক টাকা সেভ হবে। গাড়িটা হলো আপনার স্ক্রিনে যেভাবে আছে ঠিক আমার কাছে ওভাবে আছে। আমার প্রাইসটা হচ্ছে আপনাদের কাছে অনলি অন টেস্ট অবস্থার মধ্যে অনলি আটানব্বই হাজার টাকা। অনলি অন টেস্ট প্রাইস হচ্ছে আটানব্বই হাজার টাকা করলে গাড়িটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, ফাইল রেডি, ঠিক আছে। আর আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন আর যোগাযোগ করবেন। প্লাস আর যদি কেউ আসেন, আমি লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমার লোকেশনটা হচ্ছে আপনার চট্টগ্রাম বহদ্দারহাট। এই যে চট্টগ্রাম বহদ্দারহাট বিশাল বাইকের শোরুম এখানে। আপনার এই যে ফ্রন্টে আছে আমার ক্রিয়েটিভ ইউনিভার্সিটি, এই যে ক্রিয়েটিভ ইউনিভার্সিটি ঠিক অপোজিটে আছে আমি এম এম মোটরস, ঠিক অপোজিটে এই যে এম এম মোটরস। বা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে ইনশাল্লাহ আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। যতটুকু পারেন ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করবো। আরো অনেক গাড়ি আছে, আপনারা ভিডিও দেখতে থাকেন, সবকিছু পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, আজকের কথা বাড়াবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো গাড়ি বিষয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন, এক্সচেঞ্জে যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।